ব্যবসা, ব্যবসায় উন্নতি পাওয়ার জন্য আপনি বহু উপাচার করছেন, কিছুতেই ব্যবসা আপনার উন্নতি হচ্ছে না। একসময় আপনার ব্যবসা খুব ভালো চলছিল, কিন্তু বর্তমানে আপনার ব্যবসা কিছুতেই ভালো চলছে না। আপনি ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন। আপনার ব্যবসাকে বাঁচাতে গিয়ে লোকের কাছে ধার করে ফেলছেন, ধার শোধ করতে পারছেন না। এইরূপ পরিস্থিতি হলে বা আপনার ব্যবসাকে আরো ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্যে অতি অবশ্যই বলবো শিবজির আরাধনা করুন, শিবজিকে অভিষেক করুন, শিবজির মন্ত্র পাঠ করুন। এবং অতি অবশ্যই এই ছাব্বিশ তারিখ পবন দিন, শুভ দিন, মহান দিন, এই দিনটাতে যদি আপনি শিবজির অভিষেক করুন, শিবজিকে আরাধনা করুন, শিবজি শিবজির মন্ত্র পাঠ করুন, দেখুন আপনার মনোবাসনা পূর্ণ হবেই হবে। কি করতে হবে? অতি অবশ্যই এই পবন দিন শুভ দিনে এগারোটা সকাল এগারোটা তিন থেকে ছাব্বিশ তারিখ এগারোটা তিন থেকে পরের দিন সকাল আটটা তিপ্পান্ন পর্যন্ত এই যোগটা থাকবে। এই যোগের মধ্যে যে কোনো সময় আপনি শিবজিকে অতি অবশ্যই অভিষেক করুন। অভিষেক করবেন কিভাবে? পাঁচটি নাগকেশর নেবেন, পাঁচটি নাগকেশর নেবেন এবং পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ নেবেন এবং একটা ঘটির মধ্যে গঙ্গা জল মিশিয়ে শিবজিকে অভিষেক করুন। পাঁচটা নাগকেশর, এটা আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ আপনি নিশ্চয়ই জানেন, তার সাথে গঙ্গা জল মিশিয়ে যদি আপনি শিবজিকে আপনার মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে শিবজিকে অভিষেক করুন, আমি আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনার ব্যবসা উন্নতি হবেই হবে। আপনার নতুন ব্যবসা যদি চিন্তা করছেন চালু করবেন যারা, তারাও এই উপায়টা করুন, তাদেরও কিন্তু সেই জায়গাটা দেখাচ্ছে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।